Hello everyone, good morning সবাইকে। Priti simple lifestyle চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজ আমি সকাল সকাল একটু রেডি হয়ে নিয়েছি। আমি আজকে যাব একটা জায়গায়, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা দেখতে পাবে আমি কোথায় যাচ্ছি। চলো।
দেখো, আমি তো তোমাদের বললাম যে আমরা এক জায়গায় যাচ্ছি, তো সকালবেলায় স্নান করে রেডি হয়ে গেছি আমি আর আমার মামা। তো আমরা দুজনে যাচ্ছি। বাড়ি থেকে অটো নিয়েছিলাম, আর আমরা যেখানে যাচ্ছি সেটা হলো কল্যাণেশ্বরী মন্দিরে যাচ্ছি একটু পুজো দিতে। তো মামা যেহেতু এসছে বললাম, আর মামা আসানসোলে থাকে না, বাইরে থাকে, তো এসেছে, যখনই আসে আসানসোলে কল্যাণেশ্বরী মন্দির বা ঘাঘরবুড়িতে পুজো দিতে যাই। যাই হোক, আমি আর মামা বেরিয়ে গেছি, অটোতে যাচ্ছি। দেখো কল্যাণেশ্বরী মন্দির চলে এসেছি আমরা। আমাদের বাড়ি থেকে কল্যাণেশ্বরী মন্দির আসতে 0.75 ঘন্টা মতো সময় লাগে। দেখো চারিধারে কিছু দোকানপাট রয়েছে। তো আমরা এখন পুজো দেবো যেহেতু ডালা নিতে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। আমাদের মন্দিরের কাছে একটা পরিচিত দোকান আছে, তো মামা আগে এগিয়ে হেঁটে যাচ্ছে, ওই দোকানটা থেকেই নেব, তো সেই জন্য এগিয়ে যাচ্ছি। দেখো আমাদের ডালা নেওয়া হয়ে গেছে। তারপরে আমরা মন্দিরের ভেতরে এসেছি, পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছি। আর আমরা গিয়েছিলাম যেহেতু বুধবার দিনকে, সেই জন্য খুব একটা ভিড় ছিল না, তবু লাইন ছিল, অল্প কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছিলাম। শনি মঙ্গলবার করে একটু বেশি ভিড় হয়, বুধবারটায় অতটা ভিড় হয় না, তুলনামূলক কম হয়।
बोल तो नहीं बोलेगा हम पूजा नहीं करते, बोलेगा हम पूजा नहीं करते हैं।
চারিপাশটা আমি ঘুরিয়ে দেখাচ্ছিলাম ভিডিওতে। এটা মন্দিরের বাইরেটা, ভেতরে ভিডিও আমি করিনি ফোন।
যাই হোক, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে আমরা বাইরে এসেছিলাম একটু বাইরের দিকে, মানে এখানে একটা ছোট্ট মন্দির আছে, সাইডে ছোট ছোট পাহাড় মতোও রয়েছে একটু। ওখানে সবাই ফটো রিলস বানাচ্ছিল।
হ্যাঁ, আসলে ওই মন্দিরের ভেতরে ছিলাম বলে ওই জন্য ফোন ধরতে পারবো না বলে আমি ফোন করে ঢোকার সময় আমি অফ করে দিই,
যাই হোক, আমি সেইভাবে অতটা ফটো তোলা হয়নি, নিজেই যা সেলফি পেরেছি তুলেছি। মামার সাথে গেছিলাম তো ওই জন্য অতটা ফটো টটো তুলিনি খুব একটা।
পুজো দিয়ে সবই বেরোলাম। না না, রিয়া এসছে, রিয়া আর আমি। ও অটো দিয়ে এসছি, 8টা 15-তে বেরিয়েছি, 9টা এখানে পৌঁছে গেছি। এসে পুজো দিয়ে লাইন আজকে অতটা ভিড় নেই, তাড়াতাড়ি হয়ে গেছে। থাক থাক, আগে হলে বেরিয়ে যেতাম আগে, নাহলে তো ওটা ক্যান্সেল করলে আবার পয়সা কেটে নেবে অনেক বলছে, তাহলে ফালতু পয়সা চলে যাবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পয়সা যদি কাটে তাহলে করতে যাচ্ছি, পয়সা যদি কাটে করতে যাচ্ছি। হ্যাঁ, ওই একই কোম্পানির বাসে যদি আগে হয়।
যাই হোক, এবার আমরা ওই মন্দিরটা যেটা দেখতে পাচ্ছ তোমরা সোজা,
বলছে আমি ফোন করেছিলাম, ওই জন্য ফোনে পাইনি।
ওই মন্দিরটায় একটু যাব, দর্শন করব। তারপরে মামা গেল ভেতরে, আমিও গিয়েছিলাম। তো এখানে মন্দিরে একটু দর্শন করে তারপরে আমরা এলাম। তো আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।